একটা কল্পনা করুন, আপনি গভীর সমুদ্রে বসে আছেন। চারপাশে অন্ধকার জলরাশি, কাঁচের ওপারে হঠাৎ এক বিশাল অক্টোপাস চোখ মেলে তাকায়। অথচ আপনি চুপচাপ চামচে তুলে নিচ্ছেন এক টুকরো সি ফুড। না, এটা কোনো সাইফাই সিনেমার দৃশ্য না, এটা বাস্তব। এবং এই বাস্তবতা লুকিয়ে আছে উত্তর মেরুর এক হিমশীতল দেশ নরওয়েতে। কিন্তু প্রশ্ন হল, কেন মানুষ সমুদ্রের নিচে গিয়ে খেতে চায়? কিভাবে এমন এক অবিশ্বাস্য স্থাপনা বাস্তব হয়ে উঠল? আর এর পেছনে কি শুধুই বিলাসিতা, নাকি লুকিয়ে আছে অন্য কোনো উদ্দেশ্য? আজ আজকের দূরবীনে আমরা নামছি গভীর পানির নিচে, আবিষ্কার করতে এক বিস্ময়ের রাজ্য, নরওয়ের আন্ডারওয়াটার রেস্টুরেন্টকে। নরওয়ের দক্ষিণ উপকূলে ছোট্ট এক গ্রাম ওয়েন্ডেসন্স। জনবসতি কম, ঠান্ডা বেশি। অথচ এখানেই দাঁড়িয়ে আছে পৃথিবীর প্রথম আন্ডারওয়াটার রেস্টুরেন্ট, যার নাম আন্ডার। নরওয়েজিয়ান ভাষায় যার অর্থ নিচের। এই রেস্টুরেন্টের একপাশ পাঁচ দশমিক পাঁচ মিটার পানির নিচে, আর পুরো ভবনটি যেন হেলে পড়ে আছে সমুদ্রের দিকে, আধা ডুবে থাকা এক রহস্যময় জলযানের মতো। কিন্তু প্রশ্ন একটাই, কেন এমন স্থাপনা বানানো হল? প্রথমত, এটা শুধু রেস্টুরেন্ট নয়, আন্ডারের একধারে একটি বিজ্ঞান গবেষণাগারও। হ্যাঁ, এখানে যখন অতিথিরা সামুদ্রিক খাবার উপভোগ করেন, তখন বিজ্ঞানীরা বিশ্লেষণ করেন পানির নিচের বাস্তুতন্ত্র, মাছের চলাফেরা, এমনকি প্ল্যাঙ্কটনের আচরণও। তবে আপনি ভাবছেন, এটা তো খুব ঝুঁকিপূর্ণ। এত চাপ, জলচাপ, স্রোত, কোনো দুর্ঘটনা হলে কি হবে? এই রেস্টুরেন্টের দেয়াল এক মিটার পুরু কংক্রিট দিয়ে তৈরি। কাঁচগুলো তৈরি বিশেষভাবে যাতে তারা সাগরের চাপ সহ্য করতে পারে, যেন এক আধুনিক যুগের দুর্গ। কিন্তু এরপরেও এক রহস্য থেকেই যায়, যেখানে প্রাকৃতিক দুর্যোগ, জলোচ্ছ্বাস বা ভূমিকম্পের আশঙ্কা আছে, সেখানে এই বিশাল স্থাপনাটি বানানোর সাহস কেন? এখানে গল্পে আসে এর স্থপতিরা, স্নোহেটা নামের এক নরওয়েজিয়ান ডিজাইন কোম্পানি, যারা প্রকৃতিকে ভয় না পেয়ে তাকে সঙ্গে নিয়েই গড়েছেন এই স্বপ্ন। তাঁদের মতে আন্ডার হল মানুষ ও প্রকৃতির সংযোগস্থল। আর এখানেই কাহিনীর আসল নাটকীয়তা। এই রেস্টুরেন্ট যেন এক দর্শনীয় বার্তা দেয়, তোমরা সমুদ্রকে দেখো, শুধু তার উপর দিয়ে নয়, তার গভীরেও।
বুঝো তাকে, সম্মান করো তাকে। আর এই সম্মানই রূপ নিয়েছে এক অভূতপূর্ব অভিজ্ঞতায়। আন্ডারে মাত্র পঁয়ত্রিশ জন অতিথি একসাথে খেতে পারেন। খাবার একেবারে ভিন্ন মাত্রার কল্পনা, সামুদ্রিক শৈবাল থেকে শুরু করে জীবন্ত কাঁকড়া, এমনকি কিছু খাবার সরাসরি সমুদ্রের নিচ থেকেই সংগ্রহ করা হয়। এখানে এক একটি ডিশ যেন এক একটি গল্প, এক একটি কামড় যেন এক একটি আবিষ্কার। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয়, অতিথিদের বেশিরভাগই বলেন, এখানে খাওয়ার চেয়েও বড় অভিজ্ঞতা হল কাঁচের ওপারে সাগরের জীবনের সঙ্গে চুপচাপ বসে থাকা। এই এক মুহূর্তেই মানুষ বুঝতে পারে আমরা কত ছোট আর প্রকৃতি কত বিশাল। নরওয়ের এই আন্ডার শুধু একটি বিলাসবহুল রেস্টুরেন্ট নয়, এটি এক বার্তা বহন করে, যদি আমরা প্রকৃতিকে সম্মান করি, তার সঙ্গে একাত্ম হই, তাহলে বিস্ময় শুধু গল্পে নয়, বাস্তবে ও সৃষ্টি হয়। তবে প্রশ্ন থেকে যায়, আমরা কি সত্যিই সমুদ্রের ভাষা বুঝতে শিখেছি, নাকি আমরা এখনও সেই দর্শনার্থী যারা কেবল তার সৌন্দর্য দেখে কিন্তু তার কান্না শোনে না? নিচে নামুন, শুধু আন্ডারে নয়, নিজের চেতনার গভীরেও। কারণ প্রকৃতির রহস্য ঠিক সেখানেই লুকিয়ে থাকে, যেখানে আমাদের দৃষ্টির সীমা শেষ হয় কিন্তু অনুভবের শুরু হয়। এই ছিল আজকের রহস্য ভ্রমণ, আজকের দূরবীনের চোখে দেখা এক অবিশ্বাস্য জগৎ। আপনিও কি এমনই অজানা, অচেনা অথচ সত্যি ঘটনার ভেতরে ডুব দিতে চান? তাহলে আজকের দূরবীন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর মন্তব্যে জানান আপনি পরের গল্পটা কোথায় নিতে চান, মহাসাগরের নিচে নাকি ইতিহাসের গহীনে। চোখ রাখুন, কারণ আমরা দেখছি যা অনেকেই দেখে না।